হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আব্দুল্লাহ মামুন, বাংলাদেশের চৌষট্টি জেলা মসজিদ ভ্রমণ উদ্দেশ্যে আজকে চলে এলাম feni জেলা অন্তর্গত feni শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাং রোডের পাশেই feni বড় মসজিদ বা feni বড় জামে মসজিদে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনারা সর্বপ্রথম ভিডিওতে যে স্থাপত্যটি দেখেছেন সেটা হচ্ছে ফেনীর নতুন করে বানানো মিজান রোডের মাথায় অবস্থিত আল্লাহ আল্লাহর নিরানব্বই নাম দিয়ে সাজানো একটি স্থাপত্য। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ কর্তৃপক্ষকে এরকম একটা স্থাপত্য নির্মাণ করার জন্য। এই মসজিদে এসে আমাকে আরেকটা জিনিস দৃশ্য মুগ্ধ করেছে, সেটা হচ্ছে মসজিদের পাশাপাশি একটি কালী মন্দির আছে, সেখানে হিন্দুরা উপাসনা করে এবং আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম ভাইরা এখানে আসে নামাজ আদায় করে। খুব সুন্দর একটা বড় মসজিদ। এটি এবছরের নাগাদ নতুন করে পুনর্নির্মাণ করা হয়। আগেও মসজিদটি ছিল অনেক পুরনো একটা মসজিদ এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মসজিদটি বাইরে থেকে অনেক সুন্দর এবং বিশেষ করে রাত্রেবেলা অনেক সুন্দর এবং বিলাসবহুল লাগে। বিশেষ করে নতুনভাবে মসজিদটাকে সাজানো হয়েছে লাইটিংয়ের মাধ্যমে এবং প্রথমে সর্বপ্রথম ঢুকতে হাতের বাম পাশে একটা ঝর্ণা দেখা যায়, অনেক সুন্দর এই ঝর্ণাটা এবং ভিতরে মসজিদে নামাজ পড়ার সময় আলহামদুলিল্লাহ অন্যরকম একটা অনুভূতি হয় এবং বিশেষ করে এই মসজিদের ইমাম সাহেবের কণ্ঠটা আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক অনেক ভালো লাগে ওনার তেলাওয়াতগুলো। বাইরে থেকে আপনারা মসজিদটি দেখতেছেন, সামনে দিয়ে বড় একটা গম্বুজ এবং ছোট ছোট দুটো গম্বুজ অবস্থিত। ভিতরে দৃশ্য দেখতেছে, ভিতরে চারপাশে পবিত্র কোরআনের বাণী দিয়ে লেখা। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদমুখী জীবন করি ইনশাআল্লাহ। তো অনেকদিন পর আসলে মসজিদ ভ্রমণে আসলাম, কর্ম জীবনে ব্যস্ত থাকার কারণে বা রিজিক সন্ধানের কারণে তেমন দেখার কারণে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।